আর কি ব্যাপার, কাজ কি ঠিক মতো করতেছো তোমরা নাকি ঠিক মতো লাগাইছো? চালু করে কাজ করো, এক সপ্তাহের ভিতরে কাজ শেষ করতে হবে সব, ঠিক আছে?
আচ্ছা
কোনো ছুটি নাই, কোনো বিরতি নাই, এক সপ্তাহের ভিতরে সব কাজ শেষ করতে হবে। চালু করে কাজ করো। আমি তো ওই সাইডে দেখে আসি কি অবস্থা।
আচ্ছা।
চালু করো।
মালিক কালে আসে, আসে তাড়াতাড়ি কাজ করো কাজ করো, মালিকের রেস্ট লেগে যায় না।
সুজন ভাই, নামাজের টাইম হয়ে গেছে গা, আজান পড়ে গেছে, আমি নামাজটা একটু পড়ে আসি, আপনি একটু কাজ করেন।
যাও নামাজের সময়
আচ্ছা।
আমরা যে কাম করি ওই লোক আইসে খালি নামাজের টাইম হয়েছে, নামাজের টাইম হয়েছে, এমনি কাজ করা যায়? আজকে মালিক আলে বিচার দিব, ওর সাথে আমরা কাজই করবো না, সারাদিন খালি নামাজের সময় কাটায়। মালিক আসুক আজকে। আইসি মালিকের কাজ করার লাগে, কেউ কাজ করে দেয় না, কেউ ঘুরে দেয় না, এমনি কাজই করবো না আমরা।
এই কি ব্যাপার, তিনজন লোক দিয়ে গেলাম এই সাইডে, আরেকজন লোক গেল কই?
মালিক আমরা যে লোক দিয়ে গেছে খালি নামাজ পড়ে বেরো, খালি থাকে নামাজ, খালি থাকে নামাজ, ওই লোকের সাথে আমরা কাজ করবো না। আমরা সব কাজ করা লাগে, নামাজের জন্য
কি বলো, আগে তো কোনো সময় বলো নাই। ঠিক আছে, আমি ওর ব্যবস্থা নিতেছি। নামাজ নিয়ে পরে থাকলে তো কাজ হবে না, আমার কাজ করতে হইব।
আসসালামু আলাইকুম।
আইসে নামাজ টামাজ করে আইসে কাজ করবো। এ মালিক আইসে,
কি ব্যাপার, তুমি কই গেছিলা?
বস, একটু নামাজ পড়তে গেছিলাম, নামাজ পড়ে আসলাম।
নামাজ পড়তে গেছো তো আমার কাজ কে করে?
নামাজ পড়তে আর কতক্ষণ লাগে? 5 মিনিট।
না না না, এরকম হলে কাজ করে দেবো না, আমার নামাজ টামাজ চলবো না, কাজ করতে হইব, সোজা কথা। তা যদি নামাজ পড়ো তাহলে আমার কাজ ছেড়ে দাও, কাজ করা লাগবে না, তুমি গিয়ে নামাজ পড়ো।
ভাই, আপনার তো আমি বললেই গেলাম, নামাজ পড়তে আর কয় মিনিট লাগে?
আপনার মতো লোকের কাজ করবো সারাদিন, আমরা তো সারাদিন দেখেন নামাজে, আর আমরা কাম করি আল্লাহ আল্লাহ না, বেতন তো ঠিকই নেন আপনি সমান।
নামাজ পড়তে হবো না।
ঠিক আছে, আমি আজকে আজকে ওর ব্যবস্থা করতেছি, তো তোমরা কাজ করো।
না না আপনার আমরা কাজ করবো না, ধরেন আমরা কাজ করবো, এর মতো লোকের দরকার নাই।
কাজ শেষ হয়েছে সবার?
আমরা কাজ শেষ হয়েছে।
আচ্ছা, এই যে ধরো মজুর নিয়ে যায়, ধরুন 500, এ ধরেন আপনার 500, এ ধরেন আপনার 500, আর তোমার কি টাকা তোমার ধরো 300 টাকা দিলাম, ঠিক আছে?
সবার দিলেন 500 করে, আমার 300 টাকা দিলেন বস।
তুমি তো কাজই করো না ঠিক মতো, 8 ঘন্টাতে 2 ঘন্টা নামাজ পড়ে কাটায় দাও, তোমার তো টাকাই দেওয়া ঠিক না, তুমি কালকাতে কাজে আসবে না, তোমার দরকার নাই।
বস, এই নামাজ পড়ার জন্য আপনি আমার কাজ তো বাদ দিয়ে দিলেন আর বেতন কম দিলেন। আমি কি নামাজ পড়ছি দিয়ে কি আমি কি কাজ কম করছি ওর জন্য? আমি কাম ওর জন্য বেশি করছি। আর নামাজ নিয়ে আমার এই কাজ তো বাদ দিয়ে দিলেন, এটা ঠিক করলেন না। আল্লাহ তাআলা বলছে যে কাজ করো, নামাজও পড়ো। 5 ওয়াক্ত নামাজ পড়ছি, আবার কাজও করছি। আপনার কাজে কোনো আমি হয়রানি করিনি। আমার নামাজের কারণে আমার বেতন কম দিলেন, আমার রিজিকের ব্যবস্থা আল্লাহ করবো, আর আমার কাজ তো বাদ দিলেন। আচ্ছা,
আচ্ছা আচ্ছা যাও।
কেমন কাজ চলতেছে লোকজন দেখি আর কন্ট্রাক্টরের সাথে কথা বলি।
আসসালামু আলাইকুম বস, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে। কি মুরব্বী, আমি না আপনারে আমার ওই সাইটে কাজ করতে দেখলাম,
হ, আমি কাজ করছি আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছি দেখে আমার কন্ডাক্টর সাহেব বাদ দিয়ে দিছে।
কি বলতেছেন, আশ্চর্য কথা,
ও বাদ দিছে, আর আমার হাজিরের টাকা কম দিছে, এগুলো 500 করে দিছে, আমার 300 টাকা দিছে।
তাই নাকি? আশ্চর্য কথা।
আর বলে দিছে যে কালকে তোর আর তুমি কাজে আসবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধৈর্য ধরেন দেখি, আমি ব্যাপারটা শুনি, শুনে সুন্দরভাবে সলিউশন দিতেছি, আপনাকে জানাইতেছি আপনারা কেন এই কাজ করলো, কেন কাজ থেকে বাদ দিল আর কেন বেতন কম দিল, আমি দেখতেছি, এই বিষয়টা দেখবো আমি।
আচ্ছা ভাই,
নামাজ ছাড়া আমার এই সাইটে কেউ কাজ করতে পারবো না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আল্লাহর পথে চলবে, আমার কাজ করবে, সেই বিষয়টা আমি দেখবো, আপনি চিন্তা করবেন না। আচ্ছা ঠিক আছে, আসেন আমার সাথে। আপনি ব্যাপারটাকে আমি একটু ভালোভাবে সরজমিনে যাই দেখে আসবো।
চলেন চলেন।
আচ্ছা আসেন।
এই সুজন, লোকজন কোথায়?
জি স্যার।
মালিক আসতেছে, 8টা বেজে গেছে, একটা লোকও নাই। কারণ কি, লোকজন কোথায় গেছে?
8টা বাজে, এখন একটা লোক আয় না, এখন কি করতাম আমি? কোন একটা লোক তো আইতাছে না।
যাও চালু করে লোক নিয়ে আসো, মালিক আসতেছে।
লোকটা খবর দিছে এখন আইতাছে না, কি করবো আমি একলা একলা?
কি বলতেছো না বলতেছো কিছু তো বুঝতেছি না। মালিক লোক আসবো না কে?
তো লোকজন আইতাছে।
লোকের টাকা কম দিছি, লোক কই গেছে?
কন্ট্রাক্টর সাহেব, ওই কন্ট্রাক্টর সাহেব,
হ্যাঁ আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
হ্যাঁ ভালো আছে আলহামদুলিল্লাহ।
ভালো আছেন তো? আমি একটা কথা শুনলাম, একটা জিনিসও দেখলাম, আমার কাজ তো আগাই নেই, কাজে ঝামেলা দেখতেছি, উপরে দেখলাম রড কম হয়েছে, সিমেন্ট কম হয়েছে, দশরা মশরা আছে। সবচেয়ে বড় কথা, এই মুরব্বী লোক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আপনি বলে ওর বেতন কম দিছেন আর চাকরি থেকে বরখাস্ত করে দিছেন, কিন্তু কেন? আমি তো আপনারা বলছিলাম আমার এই প্রতিষ্ঠানে যারা কাজ করবে সবারই পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে এবং আল্লাহ আল্লাহ লোক হতে হবে, কিন্তু আপনি এই একটা মাত্র নামাজি লোক, আল্লাহ আল্লাহ লোক, তাকে বের করে দিয়েছেন, কিন্তু কেন? কার সাহসে, কোন কারণে দিয়েছেন আপনি বের করে?
স্যার আসলে কাজ আগাইব কিভাবে? ও 8 ঘন্টা ডিউটি করে, 8 ঘন্টার ডিউটি থেকে 2 ঘন্টা সময় নামাজ পড়ে শেষ করে, তাহলে আমি কাজটা কিভাবে আগাবো আপনি বলেন আমাকে।
না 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 না, এটা হবে না। 8 ঘন্টার মধ্যে দরকার হয় 4 ঘন্টা নামাজ পড়বো, ক্ষতি হলে আমার হবো, সেটা আমি দেখবো। আপনি কে? আপনাকে কে বলেছে তাকে বের করে দেওয়ার জন্য? ইডিয়েট কোথাকার! আমি যদি একটা ভালো লোক পাইতাম আপনার আমি রাখতাম না। আমি খুঁজবো, আজ থেকে দেখবো একটা ভালো লোক পাই কিনা, আমি তাকে দিয়ে কাজ করাবো, আপনাকে দিয়ে কাজ করাবো না। আর আজ থেকে যে কদিন আপনি থাকবেন সেই কদিনের মধ্যে ওর চাকরি থাকবে, ও ডিউটি করবে, ও কাজ করবে, কথাটা খেয়াল রাখবেন। আর আপনি অন্য জায়গায় কাজ দেখেন। এই আসেন, আপনি চাকরি আপনি আজ থেকে করবেন। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আসলে আজকাল আমাদের সমাজে কেউ যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কেউ যদি আল্লাহর পথে চলতে চায়, তার প্রতি তার পিছনে অনেক লোক লেগে যায়। আজকাল কন্ট্রাক্টররা কাজ করে, কোনো নামাজি লোক যদি দেখে তাকে বেতন কম দেয়, তার প্রতি খারাপ আচরণ করে। আসলে কিন্তু ইসলামিক দৃষ্টিতে ঠিক না। আপনারা আসুন, আমরা সবাই মিলে কাঁধে কাঁধ মিলিয়ে ইসলামের সাথে সংযুক্ত থেকে আমরা কাজ করি, আল্লাহর পথে চলি। এ বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।